দর্শক, হক ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ঈদ মোবারক। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার দয়ায় ভালো আছি। হক ইলেকট্রনিক্সের নতুন ঈদ কালেকশন আপনারা দেখছেন। আমার দোকানে ছোট ছোট হ্যান্ড মাইক, বিপুল পরিমাণ হ্যান্ড মাইক দোকানে ঢুকেছে। চলুন পাশাপাশি আর কি কি পণ্য ঢুকেছে দেখি। এখানে আপনারা চার্জার দেখতেছেন, এক ব্যাটারি চার্জ দেওয়ার জন্য বিশ এম্পিয়ার, দশ এম্পিয়ার। এখানে দেখতেছেন মাস্টার রিমোট, যে কোনো এলইডি টিভিতে এই রিমোটগুলো চলে। কাঠের তাতাল ষাট ওয়াট এবং বিভিন্ন সাইজের ডিসি মোটর ফোর ভোল্ট থেকে শুরু করে। এখানে চায়না ট্রান্সফরমার দেখতেছেন তিন হাজার এম্পিয়ারের ফোর ভোল্টের ব্যাটারি, যা ডিজিটাল পাল্লায় ব্যবহার করা হয়। খুব ভালো মানের ব্যাটারি। এগুলো সব মাস্টার রিমোট, যে কোনো এলইডি টিভিতে কানেক্ট করা যায়। এখানে আপনারা দেখছেন থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম ব্যাটারি। এগুলো ডিসি ফ্যানের পাওয়ার বোর্ড, বারো ভোল্ট এবং সিক্স ভোল্ট সব ধরনের ডিসি ফ্যানের পাওয়ার বোর্ড পাওয়া যায়। এখানে অনেক অনেক আইটেমের মাল আপনারা দেখছেন। এখানে টর্চ লাইট পাবেন, ছোট বড় বিভিন্ন সাইজের টর্চ লাইট, সব হোলসেল মূল্যে পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। আপনাদের যাদের প্রয়োজন আপনারা সরাসরি চলে আসবেন হক ইলেকট্রনিকস শঠিবাড়িতে। দোকান সকাল দশটা থেকে রাত দশটা অবধি খোলা রাখা হয়। যে কোনো সময় আপনারা আসতে পারেন মাল কেনার জন্য। হক ইলেকট্রনিকস শঠিবাড়ি, এ দোকানে ইলেকট্রনিক্সের যাবতীয় পণ্য সুলভ মূল্যে বিক্রি করা হয়। আপনাদের যাদের ইলেকট্রনিক্সের ব্যবসা আছে, আপনারা এখান থেকে পাইকারি ক্রয় করে আপনাদের ব্যবসা পরিচালনা করতে পারেন। ইনশাল্লাহ দামে ঠকবেন না। শহরের রেটে আমরা মাল বিক্রি করি। যে কোনো সময় আপনারা আসতে পারেন। এখানে আপনারা রাং দেখতে পাইতেছেন। যেনারা ভালো মানের রাং খুঁজতেছেন অবশ্যই এখানে আসবেন। এখানে খুব উন্নত মানের রাং আছে। এখানে ছোট ছোট স্ক্রু নাট এগুলো পাওয়া যায়, যে নাটগুলো বাজারে সচরাচর পাওয়া যায় না, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন রকমের গুঁড়া মাল টর্চ লাইটের সুইচ, ক্লিপ, বিভিন্ন রকমের ছোট ছোট গুঁড়া মালগুলো এখানে আপনারা সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। বিভিন্ন রকমের সুইচ, টর্চ লাইটের, রাইস কুকারের মালামাল। আমার কাছে মেড ইন জার্মানের এই রাং আছে, অত্যন্ত ভালো মানের রাং। এখানে দেড় থেকে বারো ভোল্ট চার্জারগুলো পেয়ে যাবেন। এখানে অরিজিনাল চায়না ট্রান্সফরমার তিন হাজার এম্পিয়ার বারো ভোল্ট এবং আপনারা পেয়ে যাবেন। এখানে ব্যাটারিতে দেওয়ার জন্য যে জেল আপনারা খোঁজেন সে জেলগুলো পাবেন। এখানে নোকিয়া সাইজের ব্যাটারি, নতুন ব্যাটারি পাবেন। এখানে ফ্যানের ক্যাপাসিটার, উন্নত মানের ক্যাপাসিটার, ডিসি রেগুলেটর, স্প্রে মেশিনের পাম্প মোটর।